মালদা জেলা বইমেলা ও প্রদর্শনীর উদ্বোধন। ফিতে কেটে মশাল জ্বালিয়ে ও নীল সাদা বেলুন উড়িয়ে এবং প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গ সরকারের জনশিক্ষা প্রসার ও গ্রন্থাগার পরিষেবা অধিকার এবং মালদা জেলা স্থানীয় গ্রন্থাগারের উদ্যোগে মালদা জেলা বইমেলা ও প্রদর্শনীর উদ্বোধন করা হলো মালদা কলেজ মাঠে। উদ্বোধনের আগে মালদা বৃন্দাবনী মাঠ থেকে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় স্কুল কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সংস্থা অংশগ্রহণ করে। মেলার উদ্বোধন করেন বিশিষ্ট কবি ও সাহিত্যিক বিনায়ক বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, সাবিনা ইয়াসমিন,
এত বড় বইমেলা আজকে সম্ভব হয়েছে। অনারেবল এমআইসি স্যার বলছিলেন এত সুন্দর করে উনি সব তথ্য দিয়েছেন এবং বলেছেন যে পুরো জেলায় সব জেলা মিলিয়ে লাস্ট ইয়ার প্রায় 12 কোটি টাকার বই বিক্রি হয়েছে। আমার বলে খুব ভালো লাগছে, সেই 12 কোটি টাকার মধ্যে প্রায় 2 কোটি টাকা শুধু মালদা জেলার আছে।
তাজমুল হোসেন, জেলাশাসক নিতিন সিংহানিয়া, দুই বঙ্গরত্ন রাধা গোবিন্দ ঘোষ ও ডক্টর দেবাশিস সরকার, ইংরেজবাজার পৌরসভার পৌরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ বিশিষ্ট অতিথিবর্গ। 20শে জানুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। প্রায় 200টি বিভিন্ন প্রকাশনীর স্টল থাকছে এই বইমেলায়।
2456টি লাইব্রেরি আছে। আমি কথা আপনাদেরকে শোনাতে ভুলব না, ভারতবর্ষে বইমেলা নিয়ে এই উদ্দীপনা কোথাও নেই। 11 সালে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর প্রতিটি দপ্তরের আমূল পরিবর্তন ঘটিয়েছেন, তার মধ্যে লাইব্রেরি দপ্তরে। এই দপ্তর আজ নিজের শক্তিতে মানুষের দরজায় দরজায় পৌঁছে গেছে।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।